না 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 না।
বন্ধুরা, কালি কালি, চোখের নিচে কালি।
ওরে তোমারে ফুটাইতে গো আমার, ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যে বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। আরে আরে তোমারে ফুটাইতে গো আমার, তোমারে ফুটাইতে গো আমার, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। ওরে তোমারে ফুটাইতে গো আমার, তোমারে ফুটাইতে গো আমার।
না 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 না।
ওরে তোমারে ফুটাইতে গো আমার, ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। ওরে তোমারে ফুটাইতে গো আমার, ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
না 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 না।
আহা হা আহা হা হা হা। বন্ধুরা, ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, ওরে তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
না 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 না। হা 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 আহা হা আহা হা হা হা।